আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers, please please full ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর cotton gown, one piece, tops, two piece collection. খুব সুন্দর, খুবই ইউনিক কালেকশন। জাস্ট আপনারা দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক আর অনেক কমফোর্টেবল dress নিয়ে এসেছি। যেহেতু এখন গরম, তাই কটন dress সবাই কম বেশি পছন্দ করেন, কারণ কটন dress ছাড়া আসলে এই গরমে চলাই যায় না। হ্যাঁ, জর্জেটও ভালো লাগে, কিছু কিছু জর্জেট যেমন ডায়মন্ড জর্জেটটা পরতে খুবই আরামদায়ক। দেন আপনারা রয়্যাল সিল্কও পরতে পারেন, ওইটাও খুব ভালো লাগে। সাদাবাহারের টু পিসগুলোর কথা তো না বললেই নয়, ওগুলো যে কতটা আরামদায়ক সেটা আপনারা অলরেডি জানেন। সো ভিউয়ার্স, আজকে আমার কালেকশনের মধ্যে ম্যাক্সিমাম আপনারা পেয়ে যাচ্ছেন সাদাবাহারের টু পিস, দেন পেয়ে যাচ্ছেন short gown, আর কিছু পেয়ে যাচ্ছেন cotton three piece, cotton tops, two piece collection, chikankari two piece, আরও পেয়ে যাচ্ছেন আপনারা বাটিক ওয়ান পিস কালেকশন, আর রয়্যাল সিল্ক তো আছেই। তো রয়্যাল সিল্কের টু পিসগুলো তো এখন খুবই ভাইরাল, খুবই হিট একটা কালেকশন। সবাই রয়্যাল সিল্কের টু পিস, কট সেট এগুলো নিচ্ছে। তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর সুন্দর কালেকশন, কারণ ভাইরাল জিনিসগুলো যদি আমার চ্যানেলে না আসে তাহলে কি হয়? আমার ভিউয়ার্সরা তো আমার চ্যানেলে অবশ্যই ভাইরাল জিনিসগুলো দেখতে চায়। সো আমি আমার ভিউয়ার্সদের কথা চিন্তা করেই আমি ভাইরাল জিনিসগুলোই নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এখানে কিন্তু আপনারা আরেকটা যেটা সুন্দর dress পাচ্ছেন সেটা হলো যে হাফ স্লিভসের টু পিস আর কোর্স সেট যেটাই বলেন ওইটা পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন গাউন কালেকশন তো আছেই, খুব সুন্দর সুন্দর tops প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর 2pics set, এত দারুণ লাগে কি বলবো, জাস্ট ওয়াও। দেখেন আপনারা কি দারুণ লাগছে এই টপসটা। এটা কিন্তু আমি নিজেও নিয়েছি নিজের জন্য, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আর একটু কষ্ট করে শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভস সবার কাছে একটু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমি একটু উপকৃত হব, আমার ভালো লাগবে, আমি আরও নতুন নতুন ভিডিও ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও।